আজকে জাতির কাছে বলবো, আপনারা শুধু বাংলাদেশের মানুষ নয়, এই সারা বিশ্বের মানুষ যাকে চিনতেন একজন আপসীর নেত্রী, গণতন্ত্রের নেত্রী। আজকে প্রবাসী যে বাঙালিরা আছে, কোটি কোটি বাঙালি, তারা আজকে শোকাহত, তারা আজকে মর্মাহত, তারা দুঃখ প্রকাশ করতেছে, নেত্রী জানাজা আসতে পারবে না, তারা তো বিদেশে থাকে, সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে বাঙালি প্রবাসীরা। আমরা আজকে এই জাতীয়তাবাদী প্রবাস প্রত্যাগত একটি দল, শ্রমিক দল, আমরা কেন্দ্রীয়ভাবে অনুমোদিত, আমরা এই দলের ব্যানারে আমরা আসছি ম্যাডামের জন্য, আমাদের গণতন্ত্রের মায়ের জন্য শোক পালন করার জন্য। আমরা গভীরভাবে শোক হয়তো, আমরা গভীরভাবে মর্মাহত। আমরা সকলের কাছে, দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি, সকলে দোয়া করবেন আমাদের এই গণতন্ত্রের মাকে যেন আল্লাহ তাআলা জান্নাতবাসী করেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস নসিব দান করেন, এবং আল্লাহ তাআলা যেন ওনাকে ওনাকে যেন হাজার বৎসরের গণতন্ত্রের মা, হাজার বৎসরের আপোষহীন নেত্রী হিসেবে যেন আমরা মনে করি যেন এটা ইতিহাস হয়ে থাকবে, সারা দেশের আগামী প্রজন্মেরা যেন বুঝতে পারে, জানতে পারে, শুনতে পারে যে বেগম খালেদা জিয়া নামে একজন নেত্রী ছিল, বিএনপির চেয়ারপারসন এবং আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মা উপাধি পেয়েছিল, যাকে হারিয়ে সারা জাতি আজকে শোকাহত। আজকে যারা সারা জাতি এই কষ্ট কীভাবে সইবে এটা আমরা ভাষায় আপনাদের সামনে প্রকাশ করতে পারছি না। আমি মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ দিচ্ছি, আপনারা অক্লান্ত পরিশ্রম করতেছেন। যেদিন থেকে আমাদের নেত্রী হাসপাতালে ভর্তি হয়েছেন, আপনারা দিন রাত চব্বিশ ঘন্টা কষ্ট করতেছেন। আমি মিডিয়া ভাইদেরকে বলবো, আপনারা আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং আমরা যেন এই শোক কেটে উঠতে পারি। আমি দেশবাসীর কাছে এই আবেদন করব যেন আমরা শোক সবাই মিলে যেন শোক কেটে উঠতে পারি। আমাদের যেন একটি সুন্দর বাংলাদেশ, আগামীর একটি সুন্দর বাংলাদেশ, একটি সুন্দর জাতি, এবং তারেক রহমান আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মাধ্যমে ওনার হাত ধরে যেন শহীদ জিয়ার আদর্শ, দেশ নেত্রী, আপোষহীন নেত্রীর গণতন্ত্রের মায়ের আদর্শ আমরা যেন তারেক রহমানের হাতে হাতের মাধ্যমে, তার মাধ্যমে যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি। আগামীতে একটি গণতন্ত্র সরকারের মাধ্যমে যেন তারেক রহমান সেই দায়িত্ব পালন করতে পারে, সেই সহযোগিতা কামনা করছি যে দেশবাসীর কাছে। আমরা সবাই চলে যাব দুনিয়া ছেড়ে, আমাদের অনেকের আপনজন চলে গিয়েছে, আরও যাবে, আমরাও চলে যাব, এটাই স্বাভাবিক। মৃত্যুকে মেনে নিতে হবে, কিন্তু কিছু মৃত্যুকে মেনে নেওয়া যায় না, কষ্ট লাগে। তেমনি আমাদের এই দেশ নেত্রী, আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মার জন্য আমাদের কষ্ট হচ্ছে। আমরা এই কষ্টকে আমরা আমাদের বুকে ধারণ করে আমরা আমাদের এই কষ্টকে এই যেন আমরা সইতে পারি, সেই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করছি।
বুকে ধারণ করে।